আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম কোন মারাত্মক রোগের লক্ষণ? অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? কোন শাক ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গোসলের পানিতে কি মিশালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ গোলাপ জল, অপশান বি লেবুর রস, অপশান সি হলুদের রস, অপশান ডি আদার রস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস। কোন আবেগ আমাদের শরীরের পাকস্থলী ক্ষতি করে? অপশান এ ভয়, অপশান বি হিংসা, অপশান সি দুশ্চিন্তা, অপশান ডি রাগ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি দুশ্চিন্তা। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D pyorrhoea. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? অপশান এ আঙ্গুর, option B apple, option C Kamala, option D কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কমলা। কি খেলে খুব দ্রুত ডায়রিয়া ভালো হয়ে যায়? অপশান এ মূলা, অপশান বি গাজর, অপশান সি কাঁচা পেঁপে, অপশান ডি কাঁচা কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঁচা কলা। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ কুমড়ো শাক, অপশান বি কচু শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কলমি শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কলমি শাক।
কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি লেবু পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি বাসক পাতা। ভারতের প্রথম স্বাধীনতা দিবস কোন বছরে উদযাপন করা হয়েছে? অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ, অপশান বি উনিশশো ছেচল্লিশ, অপশান সি উনিশশো সাতচল্লিশ, অপশান ডি উনিশশো আটচল্লিশ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি উনিশশো সাতচল্লিশ। একটি বিড়ালের গড় আয়ু কত বছর? অপশান এ পাঁচ বছর, অপশান বি দশ বছর, অপশান সি পনেরো বছর, অপশান ডি কুড়ি বছর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পনেরো বছর। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, তাজমহল কে তৈরি করেছিলেন? Option A Shahjahan, option B Akbar, option C Jahangir, option D Mir Jafar. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। নিয়মিত বই পড়লে কোন রোগ হয় না? Option A diabetes, option B cancer, option C jaundice, option D অনিদ্রা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি অনিদ্রা। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি লেবু পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি বাসক পাতা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? Option A Bangladesh, option B Bharat, option C Japan, option D Australia. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ভারত।
চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকমের মাথা ব্যথার উল্লেখ করা হয়েছে? অপশান এ একশো কুড়ি রকম, অপশান বি একশো তিরিশ রকম, অপশান সি একশো পঞ্চাশ রকম, অপশান ডি একশো আশি রকম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি একশো পঞ্চাশ রকম। মানবদেহের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশান এ ফুসফুস, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি চোখ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মস্তিষ্ক। কোন শাক ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি পালং শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লাল শাক। বাংলাদেশ পুরো পৃথিবীতে কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? অপশান এ কুড়ি শতাংশ, অপশান বি তিরিশ শতাংশ, অপশান সি পঞ্চাশ শতাংশ, অপশান ডি পঁচাত্তর শতাংশ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পঁচাত্তর শতাংশ। পৃথিবীর কোন দেশে কোনো পাহাড় নেই? Option A Cuba, option B Denmark, option C Japan, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ডেনমার্ক। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? অপশান এ কলা, অপশান বি আমলকি, option C apple, option D লিচু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আপেল। শরীরে অতিরিক্ত ঘাম কোন মারাত্মক রোগের লক্ষণ? অপশান এ হৃদরোগ, option B cancer, option C শ্বাসকষ্ট, অপশান ডি চর্মরোগ।
এর সঠিক উত্তরটি হবে অপশান এ হৃদরোগ। বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়? অপশান এ মধু, অপশান বি পানি, অপশান সি মেথি, অপশান ডি তুলসী। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মেথি। কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? অপশান এ মধু, অপশান বি চা, অপশান সি কলা, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান বি চা। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ দই, অপশান বি ডিম, অপশান সি মধু, অপশান ডি ভুট্টা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভুট্টা।